আখেরি মোনাজাতের মধ্য দিয়ে দিনাজপুরে শেষ হয়েছে তিন দিনব্যাপী তাবলিগ জামাতের জেলা ইজতেমা। মোনাজাত পরিচালনা করেন কাকরাইলের মুরব্বী ও তাবলিগ জামাতের জিম্মাদার মোহাম্মদ ওয়াসিকুল ইসলাম। আজ বেলা এগারোটা উনপঞ্চাশ মিনিটে শুরু হয়ে এগারোটা চুয়ান্ন মিনিটে মোনাজাত শেষ হয়। পাঁচ মিনিটের মোনাজাতে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের সকল মুসলমানের শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তা কামনা করা হয়। এ সময় সর্বস্তরের মুসল্লির ঢল নামে। সকাল থেকে দিনাজপুর গড়ে এ শহীদ বড় ময়দানে ইজতেমা মাঠে সমবেত হন লক্ষাধিক মানুষ। সকাল সাড়ে দশটার মধ্যে ইজতেমা মাঠ ও আশপাশ এলাকা মুসল্লির আগমনে ভরে ওঠে। ইজতেমা মাঠ পরিণত হয় বিশাল জনসমুদ্রে। দক্ষিণ পাশে শিশু পার্কে অবস্থান নেন হাজার হাজার নারী ও শিশু। মোনাজাতে লক্ষাধিক মানুষ অংশগ্রহণ করেছে বলে ইজতেমার আয়োজক ও সাধারণ মুসল্লিরা দাবি করেছেন।
ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। আমাদের মালকে কবুল করেন, আমাদের আহল আয়ালকে কবুল করেন, আয় আল্লাহ পুরা কি পুরা উম্মতকে কবুল করেন, সমস্ত আলমের জন্য হেদায়েতের ফয়সালা করেন, আমাদের কাজের জন্য কবুল করেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.